ঠিকঠাক, সেরকম নয়। কচুরিটা হালকা গরম আছে। হুম, কচুরিটা খেতে ভালো। যেমন চিকেনটা একটা বড় পিস আছে আর দুটো ছোট ছোট পিস আছে। চিকেনটা খেতে ভালো করেছে, কিন্তু চিকেনটা আর একটু সিদ্ধ হতো। এইমাত্র আমুলের আইসক্রিম দিয়ে গেল, ভ্যানিলা ফ্লেভারের। অমলেট, ফ্রুট জুস, জ্যাম আর বাটার।
নমস্কার বন্ধুরা, welcome to my channel. আজকের ভিডিওতে আমরা হাওড়া পুরী যে শতাব্দী এক্সপ্রেস আছে, সেই হাওড়া পুরী শতাব্দী এক্সপ্রেসের আপ এবং ডাউন এর সমস্ত কিছু ইনফরমেশন চেষ্টা করব আপনাদের সামনে তুলে ধরার। যেমন যাবার সময়তেই কিংবা আসার সময়তে কি কি ধরনের খাবার এখানে সার্ভ করা হয় এবং খাবারের গুণগত মানই বা কী, আর কি কি ফেসিলিটি আছে এই হাওড়া পুরী শতাব্দী এক্সপ্রেসের, হাওড়া থেকে কখন ছাড়ে এবং সেটা পুরীতে গিয়ে কখন পৌঁছায় এবং পুরী থেকে কখন ছাড়ে এবং হাওড়াতে কখন পৌঁছায়, এই সমস্ত রকম ইনফরমেশন পেতে গেলে অবশ্যই আমাদের আজকের ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখবেন।
Good afternoon friends from Howrah. এবারে আমরা শতাব্দী এক্সপ্রেস করে হাওড়া থেকে পুরী যাব এবং শতাব্দী এক্সপ্রেস করেই হাওড়া থেকে পুরী আসবো। তো দুপুর দুটো পনেরো থেকে হাওড়া থেকে ছাড়ে শতাব্দী এক্সপ্রেস, যেটা পুরীতে পৌঁছায় রাত দশটা, রাইট টাইম। সাধারণত এই ট্রেনটা একটু লেট থাকে। আর সকালবেলাতে আসার টাইম হচ্ছে পুরীতে পাঁচটা পঁয়তাল্লিশ, আর হাওড়া স্টেশনে হচ্ছে ওই দেড়টা একটা পঁয়তা চল্লিশ এরকম সময়। এই ভিডিওতে আমি এই আপ অ্যান্ড ডাউন শতাব্দী এক্সপ্রেসের যে কী কী পরিষেবা, মানে এদের কী কী ধরনের খাবার দিচ্ছে, খাবার কোয়ালিটি কেমন, সব কিছু আপনাদের সামনে তুলে ধরবো। তো প্লিজ সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন আমাদের এই ভিডিও।
আমাদের ট্রেন এইমাত্র ছেড়ে দিল হাওড়া স্টেশন, বাট প্রায় দশ পনেরো মিনিট লেটে ছাড়লো ট্রেনটা কিন্তু, মানে দুটো পনেরো ছাড়ার কথা, এখন প্রায় আড়াইটে বাজে।
এই ট্রেনের সিটিং অ্যারেঞ্জমেন্ট হলো একদিকে থ্রি সিট এবং আরেকদিকে টু সিট। প্রত্যেকটা জানলাতে কিন্তু এই ধরনের সানগার্ড এবং প্রত্যেকটা জানলার পাশে একটা করে চার্জিং পয়েন্ট আপনারা পেয়ে যাবেন। ট্রেন ছাড়ার কিছুক্ষণের মধ্যেই হাতে পৌঁছে গেছিল বাংলা আর ইংলিশ নিউজ পেপার। তবে হাওড়া থেকে পুরী যাওয়ার সময়তেই কিন্তু বাংলা নিউজ পেপার আপনারা পাবেন। পুরী থেকে হাওড়া ফেরার সময় কিন্তু বাংলা নিউজ পেপার আপনারা পাবেন না। নিউজ পেপার হাতে দেওয়ার পরেই খড়গপুর আসার আগেই কিন্তু ওরা একটা করে পাঁচশো লিটারের জলের বোতল এবং তার সাথে ইভিনিং স্ন্যাক্স ওরা সার্ভ করতে শুরু করে দিয়েছিল।
আচ্ছা, কিছুক্ষণ আগে আমাদের এই জল দিয়ে গেল, হাফ লিটার করে জল দিয়ে গেল, আর এখন একটু স্ন্যাক্স দিয়ে গেছে। স্ন্যাক্সে এটা হচ্ছে স্যান্ডউইচ, খুলে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। আর এই যে স্যান্ডউইচ, এটা একটা ওই ঝুরি ভাজা টাইপের ওটা, এটা হচ্ছে কচুরি মনে হয়, হ্যাঁ কচুরি, এই যে কচুরি। এটা এটা একটা পিনাট চিক্কি হয় না, ওই যেটা আমরা ওই বাদাম পাটালি বলি, সেই বাদাম পাটালিটা। এটা একটা কেচাপ, আর এটা হচ্ছে চায়ের সামগ্রী। এবার এটা খেয়ে দেখি কেমন। ঠিকঠাক, সেরকম নয়, সেরকম কিছুই নেই। দেখুন ভেতরে জাস্ট একটা গাজরের গ্রেট করে একটা দিয়েছে, সেরকম নয় খেতে। কচুরিটা খেয়ে দেখি কেমন। কচুরিটা হালকা গরম আছে। হুম, কচুরিটা খেতে ভালো। আর বাদাম পাটালি আর ইয়েটা কিছু বলছি না, কারণ ঝুরি ভাজা আর বাদাম পাটালির টেস্ট অনেকে সবাই জানে। এই
ইভিনিং স্ন্যাক্স দেওয়ার বেশ কিছুক্ষণ পরে চা আর কফি খাওয়ার জন্য গরম জল ওরা দিয়ে গেছিল।
শতাব্দী এক্সপ্রেসের এই এক নম্বর যে আছে এটা হচ্ছে ইন্ডিয়ান টয়লেট, আর দু নম্বর হচ্ছে ওয়েস্টার্ন টয়লেট। ইন্ডিয়ান টয়লেটটা আপনাদের দেখাচ্ছি।
এটা হলো ইন্ডিয়ান টয়লেট। ইন্ডিয়ান টয়লেটে একটা বেসিন আছে, হ্যান্ড স্প্রে আছে, হ্যান্ড লিকুইড একটা সোপ আছে এবং বেসিনে কিন্তু ভালো জলও ছিল। তবে বাথরুমের সাইজ কিন্তু অনেকটাই ছোট ছিল।
ওয়েস্টার্ন টয়লেটে একটা বেসিন আছে, একটা হ্যান্ড লিকুইড সোপ আছে, এই যে কোমোট আছে, আর লাইট আছে। আর এত ছোট যে ভেতরে ভালো করে যাওয়াই যাচ্ছে না। খড়গপুর ঢুকছে এখন। ট্রেনটা কিন্তু প্রায় বেশ কিছুক্ষণ লেটে চলছে।
আমার আজকের ভিডিও যারা প্রথমবার দেখছেন তাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, ভালো ভালো ট্যুরিস্ট ডেস্টিনেশনের খোঁজ পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবেন এবং নতুন ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য পাশের বেল আইকনটাও প্রেস করে দেবেন। হাওড়া থেকে পুরী শতাব্দী এক্সপ্রেসে যাওয়ার সময়তে খড়গপুরের আগে ইভিনিং স্ন্যাক্স এবং চা দেওয়ার পরে একবারে সাতটা সাড়ে সাতটার সময়তে ডিনার দেওয়া হয়। এর মাঝে কিন্তু আর কোনো খাবার দেওয়া হয় না। মাঝে একবার স্যুপ দেওয়া হতো, কিন্তু এখন সেটা আর দেওয়া হয় না। তবে এর মধ্যে যদি আপনাদের খিদে পেয়ে যায় তাহলে এরও কোনো অসুবিধা নেই, কারণ প্রচুর ভেন্ডার কিন্তু চিপস, বিস্কুট, কেক এবং চা কফি নিয়ে ঘোরাঘুরি করে। তাদের কাছ থেকে কিনে কিন্তু আপনারা অনায়াসে এই চিপস, বিস্কুট বা কেক বা কিংবা চা কফি খেতে পারবেন।
পাঁচটা তেত্রিশ বাজলো, এই বালেশ্বর ঢুকছে।
এই ট্রেনের একটা জিনিস আমার খুবই অসুবিধাজনক লেগেছে, সেটা হলো বাথরুমের বাইরে হাত ধোয়ার কোনো বেসিন ছিল না। হাত ধুতে গেলে বারবারই আপনাকে বাথরুমের ভেতরে ঢুকতে হবে।
এখন বাজে সাতটা কুড়ি আর আমাদের ডিনার দিয়ে গেল। এখনো কিন্তু কটক আসেনি। তো আমরা দুটোই ননভেজ বলেছি। কি কি আছে চলুন দেখে নিই একবার। এটাতে ভাত আছে, এটাতে মনে হচ্ছে ডাল আছে, দেখে নিই একবার। হ্যাঁ, এটাতে ডাল আছে। আর এখানে একটা তরকারি আছে, ওই মটরশুঁটি, গাজর, আলু, ফুলকপি এগুলো দিয়ে একটা তরকারি আছে। তরকারি নয়, ওই একটু ভাজা টাইপের। আর এখানে চিকেন আছে। আর এখানে মনে হয় এই যে রুটি পরোটা যেটা থাকে সেটাই আছে। হ্যাঁ, পরোটা আছে, দুটো পরোটা আছে। এখানে একটা স্পুন দেওয়া আছে। আর এটা একটা দই, ওই যে দহি। খেয়ে দেখি চলুন কেমন। ভাত আর ডালটা একটু খেয়ে দেখি কেমন। ভাতের মধ্যে মটরশুঁটি দেওয়া আছে।
ঠিকঠাক। এই মুসুর ডালটা হালকা পুড়ে গেছে, মানে তলায় লেগে গেছিলো মনে হচ্ছে। এটা খেয়ে দেখি কেমন। এটা সব মিক্সড একটা সবজি ভাজা, মশলা বলে কিছু নেই, নুন হলুদ আর লঙ্কা গুঁড়ো দিয়ে এটা ভাজা আছে। এর মধ্যে যে ফুলকপি আছে, ফুলকপি আছে, আলু আছে, গাজর আছে আর মটরশুঁটি আছে। চিকেনটা খেয়ে দেখি কেমন। চিকেনটা একটা বড় পিস আছে আর দুটো ছোট ছোট পিস আছে। হুম, চিকেনের ঝোলটা ভালো করেছে। চিকেনটা খেয়ে দেখি কেমন। চিকেনটা খেতে ভালো করেছে, কিন্তু চিকেনটা আর একটু সিদ্ধ হতো। আর পরোটাটা খেয়ে দেখি, পরোটাটা গরম, হালকা গরম আর নরম, হালকা গরমও আছে আর পরোটাটা নরমও আছে। হুম, চিকেন এটা দিয়ে খেতে ভালো লাগছে। আর দইয়ের স্বাদটা অনেকে জানেন, সেজন্য দইয়ের স্বাদটা কিছু বললাম না।
রাতে ডিনার খাওয়ার পরে ওরা একটা করে আমুলের ভ্যানিলার কাপ আইসক্রিম দিয়ে গেছিলো, যার স্বাদ কিন্তু খুবই ভালো ছিল।
এখন রাত আটটা বাজে আর আমাদের ট্রেন এই কটক ছাড়লো।
এখন নটা চল্লিশ বাজে, আমরা কুড়ি মিনিট আগেই পৌঁছে গেছি। রাত দশটার সময় এটা রাইট টাইম ছিল, আজকে এটা বিফোর টাইম এসছে প্রায় কুড়ি মিনিট মতো। এ হচ্ছে পুরী স্টেশন আমাদের।
হাওড়া পুরী শতাব্দী এক্সপ্রেস পুরী থেকে ছেড়ে হাওড়ার উদ্দেশ্যে রওনা দেয় ভোর পাঁচটা পঁয়তাল্লিশে। এবার চলুন দেখে নেওয়া যাক আসার সময় কি কি খাবার এরা দিয়ে থাকে এবং সেই খাবারগুলোর গুণগত মান কেমন।
Good morning friends from Puri. আজকে আমরা পুরী থেকে কলকাতার উদ্দেশ্যে আবার রওনা হচ্ছি। এই পেছনে দেখছেন ট্রেনটা, এটা হচ্ছে শতাব্দী ট্রেন। এই ট্রেনে করেই আমরা এসেছিলাম, আবার এই ট্রেনে করেই এখন আমরা যাব। এখন বাজে প্রায় সাড়ে পাঁচটা মতো, আর এই ট্রেনটা পুরী থেকে ছাড়ার টাইম হচ্ছে পাঁচটা পঁয়তাল্লিশ। এখন সকাল পাঁচটা পঁয়তাল্লিশ বাজে আর আমাদের ট্রেন পুরী থেকে রওনা দিল কলকাতার উদ্দেশ্যে।
ফেরার শতাব্দীতে কিন্তু প্রত্যেকটা সিটের পাশে প্লাগ পয়েন্ট লাগানো আছে, দেখুন।
ট্রেন ছাড়ার প্রায় কুড়ি পঁচিশ মিনিটের মধ্যে এই জল আর এই গরম জল, চায়ের স্যাশে আর বিস্কুট দিয়ে গেছে ওরা। আমরা এখন খুর্দা রোড পেরোচ্ছি।
আমরা ভুবনেশ্বর ছেড়ে দিয়েছি, এখন বাজছে সাতটা বাজতে দশ।
সাতটা বাজতে দশ। ভুবনেশ্বর পেরোনোর পরেই নিউজ পেপার এবং কটক পেরোনোর পরে ওরা ব্রেকফাস্ট দিয়ে গেছিল।
কটক ঢুকছে।
কটক পেরোনো, এখন আমাদের ব্রেকফাস্ট দিয়ে গেছে। দুজনেই ননভেজ বলেছি, দেখি কি আছে। পাউরুটি, দু পিস পাউরুটি, অমলেট, ফ্রুট জুস, জ্যাম আর বাটার। এটা হচ্ছে ননভেজের ব্রেকফাস্ট। আর ভেজ যাদের থাকবে তাদের এই অমলেটের জায়গায় ভেজ বাটার। দুজন ছাড়ছে।
জজপুর, কেওজ, কেওঝাড় আর আমাদের চা কফি আর একবার চলে এলো। সকাল নটা পঞ্চান্ন বাজছে আর আমরা বালেশ্বর ঢুকছি।
এখানে একটা কথা কিন্তু না বললেই নয়, হাওড়া পুরী শতাব্দী এক্সপ্রেসে হাওড়া থেকে পুরী যাওয়ার সময়তে খাবারের গুণগত মান কিছুটা হলেও ভালো ছিল, কিন্তু ফেরার সময়তে মানে পুরী থেকে হাওড়া শতাব্দী এক্সপ্রেসের খাবারের গুণগত মান কিন্তু একদমই ভালো ছিল না।
এগারোটা পঞ্চাশ বাজছে, আমরা খড়গপুর ঢুকছি। এখন বাজছে বারোটা পনেরো, আমাদের লাঞ্চ দিয়ে গেছে।
খড়গপুর পেরোবার পরেই লাঞ্চ দিয়ে গেছে। লাঞ্চে দেখছি কি আছে। এটা ভাত আছে, এটা ডাল, এটা তো চিকেন হবে, কারণ আমরা নন ভেজ নিয়েছি। হুম, দু পিস চিকেন, দই, আর এখানে একটা ভাজা টাইপের থাকে সাধারণত, হ্যাঁ ওই মিক্সড ভাজা। আর এটা তো ওই পরোটা যেটা থাকে সেই পরোটা। খড়গপুর পেরিয়ে যাওয়ার পরে এই লাঞ্চ আমাদের দিয়ে গেল। ফেরার সময় লাঞ্চের পরে ওরা একটা করে আমুলের ভ্যানিলা কাপ আইসক্রিম দিয়ে গেছিল। আজকের ভিডিও এই পর্যন্ত। আমাদের ভিডিও সংক্রান্ত আপনাদের যদি কোনো প্রশ্ন বা মতামত থাকে সেটা কমেন্টের মাধ্যমে আপনারা আমাদের জানাতে পারেন। খুব তাড়াতাড়ি আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।